বিষ্ণুপুর শহরটির পাশাপাশি বাঁকুড়া জেলার আরও একটি পর্যটন কেন্দ্র রয়েছে, যেটি বাঁকুড়া জেলার ঐতিহাসিক ঐতিহ্যকে এক নতুন মাত্রা এনে দিয়েছে। বিষ্ণুপুর যে ইতিহাসের কথা বলে তার থেকেও প্রাচীন ইতিহাসের নিদর্শন রয়েছে এই অঞ্চলটিতে। ছাতনা থেকে দশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই পর্যটন কেন্দ্রটির সাথে ইতিহাসের সম্পর্ক আজকের নয়, একেবারে মৌর্য ও গুপ্ত যুগের সময় থেকে। কি হলো, চিনতে পারছেন আমি কোন স্থানটির কথা বলছি? হ্যাঁ, আমি বাঁকুড়া জেলার সেই স্থানটির কথা বলছি যেখান থেকে রাজা চন্দ্রবর্মনের শিলালিপি উদ্ধার হয়েছিল। কি এখনো বুঝতে অসুবিধা হচ্ছে? তাহলে বলেই ফেলি, আমি আজ বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়ের গল্প শোনাবো। এই পাহাড়টি হয়তো আপনারা অনেকেই ঘুরে এসেছেন, তাই এই পাহাড়ের সৌন্দর্যের কথা আমার আর আলাদা করে সত্যি কিছু বলার নেই। তবে এই পাহাড়ের মতোই সুন্দর এবং প্রাচীন হলো এই অঞ্চলের পাথর শিল্প। পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রাচীন পাথরের খোদাই শুশুনিয়াতে আছে বলে মনে করা হয়। একে অবশ্য নরসিংহ পাথর বলা হয়, কারণ অনেকেই মনে করে থাকেন যে সম্রাট নরসিংহ নাকি এই পাথরটির খোদাই করেছিলেন। সত্যি একেবারে প্রাচীন কাল থেকে শুরু করে এখনো পর্যন্ত এই শুশুনিয়ার পাথরের শিল্প দেখলে একেবারে তাজ্জব বনে যেতে হয়। আসলে এখানকার পাথরের একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এই শুশুনিয়ার পাথরটি হলো কোয়ার্টজাইট পাথর। ফলত এই পাথরটি যখন তোলা হয় তখন এই পাথরটি অত্যন্ত নরম থাকে, যার ফলে শিল্পীরা নিজেদের মনের মতো করে এই পাথরটিকে এক অনন্য রূপ দান করতে পারে। পরবর্তীতে এই পাথরটি আস্তে আস্তে শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হয়ে গেলেও শিল্পীর সেই শিল্প সত্তা এই পাথরটির উপর চিরন্তন খোদিত হয়েই থেকে যায়। কিন্তু এই অঞ্চলের পাথরের শিল্প সম্পর্কে যে বিষয়টি সবচেয়ে বেশি অবাক করে তা হলো এই অঞ্চলের কর্মকাররাই কিন্তু এই শিল্পর সাথে যুক্ত। কর্মকার এই শব্দটি শুনলে যে শিল্পের কথা আমাদের প্রথমেই মনে পড়ে তা হলো ধাতু শিল্প। অথচ এই কর্মকাররাই কিন্তু পাথরের থালা, বাটি, গ্লাস তৈরি করে বিভিন্ন প্রান্তে মেলা চত্বরে ঘুরে বেড়ায়। আসলে অর্থনীতি আর শিল্পের অবনতি মানুষকে এমন এক প্রান্তে নিয়ে গিয়ে দাঁড় করায় যে সেখানে অর্থনীতির আগে অন্য কিছুই পড়ে থাকে না। তা সত্ত্বেও বাঙালি গৃহবধূদের প্রিয় হেঁসেলে শিলনোড়া, যেটি সব থেকে তাদের প্রয়োজনীয় এবং প্রিয় জিনিস, সেটিও কিন্তু তৈরি হয় এখানকারই পাথর দিয়ে। বাঁকুড়ার এই পাথর শিল্পের জনপ্রিয়তা হয়তো বর্তমানে অনেকটাই কমে গিয়েছে, কিন্তু তাই বলে পাথরের তৈরি জিনিসপত্রের প্রয়োজনীয়তা কিন্তু ততটাও কমে যায়নি।